আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার SHIWLY pharmacy YouTube চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনি ও আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ঔষধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। এই ওষুধটির নাম হচ্ছে tusca plus syrup. Tusca plus সিরাপের উপাদানে আছে গুয়াইফেনেসিন বিপি একশো মিলিগ্রাম, লেভোমেন্থল বিপি এক দশমিক এক মিলিগ্রাম এবং ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি চোদ্দ মিলিগ্রাম। তুসকা প্লাস সিরাপ প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company square pharmaceutical limited. Viewers, Tusca plus সিরাপের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই সিরাপের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার অজানা থেকে যাবে। তুসকা প্লাস সিরাপের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার বা খেতে হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি SHIWLY pharmacy ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে SHIWLY pharmacy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তুসকা প্লাস সিরাপ এটি একটি কাশি সিরাপ। এটি শ্লেষ্মাযুক্ত কাশির জন্য ব্যবহার করা হয়। শ্বাসনালীর উপরের অংশের রোগজনিত উপসর্গ উপশমের জন্য ব্যবহার করা হয় এবং এটি শুষ্ক কাশির উপশম করে নাক বন্ধ হয়ে যাওয়া ও অ্যালার্জি, সর্দি, হাঁচি, নাক বা গলা চুলকানোর উপশম করে। বুকে খুসখুসি কাশি দূর করতে এই সিরাপটিকে ব্যবহার করা হয়। অ্যালার্জি ও সর্দি কাশি দূর করতে এই সিরাপটিকে ব্যবহার করা হয়। শ্বাসযন্ত্রের সংক্রমণ দূর করতে এই সিরাপটিকে ব্যবহার করা হয়। সাধারণ ঠান্ডা দূর করতে এই সিরাপটিকে ব্যবহার করা হয়। সাধারণ ঠান্ডা, গলা ব্যথা দূর করতে এই সিরাপটিকে ব্যবহার করা হয়। তুসকা প্লাস সিরাপের মাত্রা ও সেবন বিধি: বারো বছরের ঊর্ধ্বে দশ মিলি অর্থাৎ দুই চা চামচ দিনে তিন থেকে চারবার খাবারের পর খাবেন। তুসকা প্লাস সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া, অ্যালার্জিক প্রতিক্রিয়া, মাথা ঘুরানো, গুম গুম ভাব, ঝাপসা দৃষ্টি, মুখ, নাক, গলার শুষ্ক ভাব, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তুসকা প্লাস সিরাপ গর্ভাবস্থা স্তনদানকালে এই সিরাপটি ব্যবহার করার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তাই এই সিরাপটি গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার করা উচিত নয়। তুসকা প্লাস সিরাপ সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তুসকা প্লাস সিরাপটির দামের কথা বলতে গেলে প্রতি একশো মিলি সিরাপের দাম পঁচাশি টাকা করে। ভিউয়ার্স, তুসকা প্লাস সিরাপটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। তুসকা প্লাস সিরাপ নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।